বিসমিল্লাহির রহমানির রহিম।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আসসালামু আলাইকুম, সবাইকে টকঝাল পরিবারে স্বাগতম। আজকে রমজানের ষষ্ঠ দিন। আলহামদুলিল্লাহ আমরা রমজানের 6টা রোজা পার করে ফেলেছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি বাসায় পেঁয়াজু বা বড়া বানাই।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
পবিত্র রমাদানে আমাদের যত আইটেমই থাকুক না ইফতারের সময়, কিন্তু পেঁয়াজু আর বেগুনি, আলু চপ এগুলো না হলে হয় না। সব আইটেমের মধ্যে এগুলোই অন্যতম।
ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার।
এগুলো না হলে আমাদের চলে না। এগুলো ভিজা স্যাঁতসেঁতে মুচমুচে যদি না হয় তাহলে কি খেতে ভালো লাগে? আমি বানালে বাসায় সবাই আলহামদুলিল্লাহ বলে অনেক মচমচে ভালো হয়েছে।
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
তাই আপনাদের কাছে আজ আমি যেভাবে বানাই সেটাই বলবো। অনেকে তো অনেক রকমভাবে বানায়, আমি আমার মতো করে বানাই। আমি এখানে 1 কাপের মতো ডাল নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে হালকা ব্লেন্ড করেছি, বেশি করিনি। অনেকটা দানা দানা টাইপের রেখে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, লবণ এগুলো একটু একটু করে দিয়ে দিতেছি। হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া,
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
একটুখানি রসুন বাটা, জিরা ও ধনিয়ার গুঁড়া, একটুখানি বেসন। বেসন না থাকলে চালের গুঁড়াও দিতে পারেন। এই চালের গুঁড়া বা বেসন দিলে পেঁয়াজু মচমচে হবে এবং শক্ত হবে, অনেকক্ষণ ধরে মচমচে থাকবে।
নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার।
এই একটা উপকরণের কারণে অনেক মচমচে হয়। হলুদ, মরিচ, মশলাগুলো সবগুলো অল্প অল্প দিলে অনেক মজা হয়। আমার কাছে বেশি দিলে মনে হয় না এত মজা হয় বলে, তাই আমি সবগুলো অল্প অল্প দেওয়ারই চেষ্টা করি।
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
আপনাদের কাছে ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি সবগুলোকে একে একে এভাবে করে নিতেছি। এটাকে কি বলে আমি জানি না, তাই হাত দিয়ে দেখিয়ে দিলাম। হাতের মধ্যে অল্প একটু নিয়ে ছোট ছোট করে বানাবেন। দেখেন আমি একে একে কতগুলো বানিয়ে ফেললাম। এখন এগুলোকে হালকা গরম তেলের মধ্যে, বেশি গরম না, বেশি গরম দিলে মতো পুড়ে যাবে। দেখেন কীরকমের মধ্যে দিতেছি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
দেওয়ার সময় চুলার আঁচটা একদম কমিয়ে নেবেন। বেশি তেল দিলে বেশি সময় লাগবে না, কম তেল দিলে একটু সময় ধরে ভাজলেও অনেক মুচমুচে হবে।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
আমার 1 কাপ ডালে অনেকগুলো পেঁয়াজ হয়েছে, দেখেন।
ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু
সবগুলো একটু উল্টিয়ে নিতেছি।
এটা বাদামি কালার চলে এসেছে দেখেন।
রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আমার সবগুলো হয়ে গেছে, এগুলো দিয়ে আজ আমি ইফতার করব। দেখেন কি রকমের শক্ত এবং মচমচে হয়েছে, খেতে অনেক ভালো লাগবে। আমরা সবাই তো বাসায় প্রতিদিন রমজানের সময় এগুলো বানাই।
জেনে না জেনে হাজার পাপের সাগরে
আমার মতো করে একদিন বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। অনেকগুলো হয়েছে, এগুলো দিয়ে আমাদের সবাই আজকে ইফতারের সময় হয়ে যাবে। আজ এই পর্যন্ত, সবাইকে রামাদান মোবারক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে।